বাংলার বাড়ি বন্ধ করে দিয়েছে। আমি এমএলএদের কাছে একটা রিকোয়েস্ট করব, এই বছরের টাকাটা আপনারা প্লিজ দয়া করে, আমরা গাইডলাইন্সটা করে দেবো, আপনারা বাংলার বাড়িতে মানে পঞ্চাশ লক্ষ আমার বাড়ি পড়ে আছে, ওরা সব বন্ধ করে দিয়েছে, এটাতেও আমরা সিক্সটি ফর্টি সিক্সটি পার্সেন্ট টাকা আমরা দিই। আপনারা আপনাদের এমপি ল্যাডের টাকাটা এবং এমএলএ ল্যাডের টাকাটা, রাজ্যসভাটা তো আমি দেখি দেখে দেবো, লোকসভায় যারা আছেন বাংলার বাড়ির টাকাটা আপনারা এবারে একটাই খরচ করুন এই বছরটা বাংলার বাড়ি, তাহলে যে পঞ্চাশ লক্ষ কেস পেন্ডিং আছে অনেকগুলো হয়ে যাবে, তাতে চোখের সামনে অনেক মানুষকে আপনারা আপনার কনস্টিটিউয়েন্সিতে বাড়ি করে দিতে পারবেন যাদের লিস্টগুলো পেন্ডিং আছে। এটা আমরা আপনাদের অ্যালাউ করে দিচ্ছি আপনাদের গাইডলাইন্সের মধ্যে। আমি এমএলএ এমপিদের কাছে এটা রিকোয়েস্ট করব, রাজ্যসভাটা আমি করি সেটা আমি দেখে নেব, বাদ বাকি সবাইকে। জেলা পরিষদ কারা এসছেন, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিকে আমি আগেই বলেছি যে আপনাদের পনেরো পার্সেন্ট যে টাকাটা আছে ওই টাকাটা দিয়ে আপনারা গ্রামীণ সড়ক আর বাংলার বাড়ি এই দুটো কাজ করবেন। আর যেটা আপনাদের অ্যাসেট আছে যেখান থেকে আপনারা কিছু টাকা পান, ওখানে আমরা একটা তৈরি করছি সেট আপ, যেখান থেকে আপনাদের কিছুটা আমরা দেবো, বাদ বাকিটা আমাদের কাছেও আসবে এবং সেটা থেকে কিছু নিয়ে টুকটাক কাজগুলো করবেন। এই একটা বছর আপনার মাত্র, আর তো মে পর্যন্ত তো আপনাদের পঞ্চায়েতের টাইম আছে, যা টাকা পড়ে আছে স্টেট রাস্তার বাংলার বাড়ি করে দিন। সবাইকে বলে দিন, গ্রামে গিয়ে গিয়ে গ্রাম সভাকেও বলে দিন, পঞ্চায়েত সমিতিকেও বলে দিন, জেলা পরিষদ ফিফটিন পার্সেন্ট পান এবং যে পঞ্চায়েত সমিতিও ফিফটিন পার্সেন্ট পান, এই টাকাটা আপনারাও কাজে লাগান। আর আমি বলবো যে পুরনো লিস্ট যেগুলো পড়ে আছে বাছাবাছি না করে, গরিব লোককে কখনো বাছাবাছি করা যায় না। আমার পাড়ায় আমি নিজে দেখেছি, আগে যারা সবাই সিপিএম করতো এখন সবাই আমার সাথে। মানুষকে ভালোবাসলে তারা কিন্তু আপনাকে ভালোবাসবে। আর পলিটিক্সের একটা বড় কাজ হচ্ছে মানুষকে ভালোবাসা, সমাজকে ভালোবাসা। তৃণমূলের ninety nine point nine percent লোক আমি এখনো বলতে পারি ট্রান্সপারেন্ট, সৎ এবং very active for the social work. একজন দুজন কি খারাপ কাজ করলো তাদের জন্য আইন আছে, আইন মোতাবেক ব্যবস্থা হবে, দল ব্যবস্থা নেবে। কিন্তু তার জন্য পুরো দলটাকে চোর বলে কেউ কেউ কুৎসিত ভাষায় রোজ আক্রমণ করবে এডিটোরিয়ালে।